পবিত্র হজ পালন শেষে এ পর্যন্ত চোদ্দ হাজার আটশো ষোলো হাজি দেশে ফিরেছেন। সোমবার রাতে হজ পোর্টালের সবশেষ বুলেটিনে এই তথ্য জানানো হয়। সৌদি থেকে আটত্রিশটি ফ্লাইটে এসব হাজি Bangladesh এ এসেছেন। এর মধ্যে বিমান Bangladesh এয়ারলাইন্সের দশটি, সৌদি এয়ারলাইন্সের তেরোটি এবং ফ্লাইনাস এয়ারলাইন্স পনেরোটি ফ্লাইট পরিচালনা করে। হজ শেষে গত বিশ জুন থেকে দেশে ফেরার ফ্লাইট শুরু হয়। ওই দিন Bangladesh বিমানের প্রথম ফিরতি ফ্লাইট চারশো সতেরো হাজি নিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। আগামী বাইশ জুলাই পর্যন্ত হাজিদের ফিরতি ফ্লাইট অব্যাহত থাকবে। এবার Bangladesh থেকে মোট পঁচাশি হাজার দুশো পঁচিশ জন হজযাত্রী সৌদি আরবে গেছেন। হজে গিয়ে এখন পর্যন্ত সাতচল্লিশ জন Bangladesh এর মৃত্যু হয়েছে। এর মধ্যে পুরুষ ছত্রিশ এবং মহিলা এগারো।